Hi friends, welcome to my channel. এই যে কিনেছে আমার বাবু মামার বাড়ি থেকে, দিদা দিয়েছে। দেখ কত সুন্দর হচ্ছে। আমার দিকে ঘুরে কর নে, আবার একটা নে বাবেল গান নে, আমার দিকে ঘোর, আমার দিকে ওপেন। হ্যাঁ, এই যে বাবেল গান। আরে টাকা, তুই এখানটা দাঁড়িয়ে কর, বলের পাশটা করে আমার দিকে, এবার বল থেকে আমাকে দে, এবার আমাকে দে, আমাকে দে। হ্যাঁ, এই যে কেমন লেগেছে বাবু?
মিষ্টি।
দিদা কিনে দিয়েছে বাবল গান। একটু নাড়া, হাতটা নাড়া। খুব সুন্দর জিনিসটা। বাবু তো খুব, বাবু আনন্দ পেয়েছিস তো? হ্যাঁ, দাঁড়া দিচ্ছি,
আমি তো বাবা।
এই যে দাঁড়া দেখাবো। আয়। এই লিকুইডটা এই কাপটার মধ্যে ঢেলে বন্দুকটা ডুবিয়ে নিয়ে দে আমাকে, দে একবার, দে বন্দুকটা দে। তো এখানে লিকুইড আছে তো, দা আমি ঢালছি, তুই করবি। এই যে কাঁদছে, ভিডিওতে উঠে যাচ্ছে, এই ভিডিওতে উঠে যাচ্ছে। নে ধর ধর, ব্যাস খ্যাস্টিং ধরে গেছে। কি হয়েছে বল, কি হয়েছে?
এটা অনেক দাও।
আসি আমি দিচ্ছি। এই যে, এই যে, এই যে, দারুণ এটা। দেখ কতটা হলো, দেখ।
তো বুলবুল বেলুন দে দলে হয়েছে।
ফোনের দিকে কর, ফোনের দিকে কর, ভিডিওতে হবে। দেখ ফোনের দিকে কর, কর কর, দারুণ হচ্ছে।
বেবি রাখতে তোকে।
আবার কর। এখানটা দাঁড়িয়ে, বলের পাঁচটা, বলের পাঁচটা, বলের পাঁচটা দাঁড়া। বাবু তাকা, ওইটা জলটা নিয়ে আয়, জলটা নে, নিয়ে বলের পাশটা দাঁড়িয়ে কর, বলের পাশটা দাঁড়িয়ে আমার দিকে কর, আমার দিকে এবার, আমার দিকে, আমার দিকে দে, ওপর দিকে কর, একটু ওপর দিকে কর।
এই দেখ হেভি হয়েছে।
চল এবার টাটা করে দাও।